চোখ রাখবো দেশের খবরের দিকে। মুম্বাই-পুণে এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা। ট্রাক্টরকে ধাক্কা মেরে খাদে পড়ল তীর্থযাত্রীদের বাস। এই ঘটনায় প্রাণ হারিয়েছে পাঁচজন পুণ্যার্থী, আহতের সংখ্যা অন্তত তিরিশ। দুর্ঘটনাটি ঘটে সোমবার মধ্যরাতে। সূত্রের খবর, বাসটিতে মোট বিয়াল্লিশ জন তীর্থযাত্রী ছিলেন। বাসটি মুম্বাইয়ের কাছে অবস্থিত ডোম্বিভালি থেকে পন্ধরপুরে যাচ্ছিল, তখনই ঘটে এই দুর্ঘটনা। মুম্বাই-পুণে এক্সপ্রেসওয়েতে এই ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হওয়ার পর বাসটি রাস্তার পাশে একটি খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেতে সেখানে পৌঁছায় পুলিশ ও উদ্ধারকারী দল। ঘটনাস্থলে মৃত্যু হয় পাঁচজন পুণ্যার্থীর। সকলকে দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে চিকিৎসা চলছে তিরিশ জনের। জানা গিয়েছে, নিহতের ভগবান বিষ্ণুর পুরে ভগবান বিষ্ণুর ভক্ত ছিল। তারা আষাঢ়ী একাদশী উদযাপন করতে যাচ্ছিলেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, এক্সপ্রেসওয়েতে নিয়ন্ত্রণ হারিয়েই বাসটি ধাক্কা মারে ট্রাক্টরটিকে, তারপরই খাদে পড়ে যায় বাসটি। ক্রেনের সাহায্যে সেটিকে টেনে তোলা হয়। আহতের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।